পুরি বানানো machine কখনো আপনারা দেখেছেন? যে পুরিটা আমরা হোটেলে কিনে খাই, এই যে দেখতে পাচ্ছেন 10 টাকা করে, এই পুরিটা তৈরি হচ্ছে এই মেশিনের মাধ্যমে। কি চমৎকার দেখুন, এই মেশিনের উপরে একটা বক্স আছে, দেখুন ওই বক্সের মধ্যে সকল উপকরণ দিয়ে দেওয়া হয়েছে যেটা যেটা পুরি বানাতে প্রয়োজন। এখন এটা কিন্তু অটোমেটিক পুরি তৈরি করে দিচ্ছে। কতটা বুদ্ধি খাটিয়ে জিনিসটা বানিয়েছে। সাইকেলটাকে দেখুন, প্যাডেল চালিত সাইকেলকে কতটা আপডেট করা হয়েছে, জাস্ট চাপ দিয়ে চাপ দিয়ে সাইকেলটা চলছে, কোনো প্যাডেল নাই। কতটা বুদ্ধি খাটিয়ে জিনিসটাকে তৈরি করেছে। আরো কিছু দেখায় আপনাদেরকে। এই লোকটার বুদ্ধিটা দেখুন, এই যে বস্তা দিয়েছে, বস্তার মধ্যে ওই যে মিষ্টি আলুর যে চারা সেটা দিচ্ছে, এবার পানি দিয়ে দিবে বস্তা ভর্তি করে। একটা সময় দেখুন এই মিষ্টি আলুগুলো বস্তার মধ্যে কত চমৎকার ভাবে হয়েছে, এটাও বুদ্ধির ব্যাপার কিন্তু। তারপরে দেখুন এই জিনিসটা কতটা বুদ্ধি দিয়ে তৈরি করতে হয়েছে। চারা লাগানো একটা মানে machine দেখতে পাচ্ছেন, চারাগুলো দিচ্ছে, অটোমেটিক এটা মাটিতে পুঁতে যাচ্ছে, পাশাপাশি একসাথে কিন্তু পানিও দেওয়া হচ্ছে। দেখুন কি চমৎকার, তাই না? কতটা বুদ্ধির প্রয়োগ। তারপরে দেখুন এই জিনিসটা অনেক সময় ওই যে ছোট ছোট গাছ থাকে, ওই গাছের সঙ্গে টেপ লাগাতে হয়, কঞ্চির সঙ্গে বাঁশের সঙ্গে। কত চমৎকার জিনিস তৈরি করেছে, দারুণভাবে টেপগুলো লাগিয়ে দিচ্ছে। তারপরে এই রাজমিস্ত্রিটা দেখুন কত সুন্দর একটা বুদ্ধি করেছে, সে একটা ফ্রেম তৈরি করেছে। এখন ওই ফ্রেমের উপরে সিমেন্ট বালি যেটা দেওয়ার প্রয়োজন, কত চমৎকার নকশা তৈরি করছে। দেখুন ওরা কিন্তু বুদ্ধি খাটিয়ে আসলে কাজগুলো করে, দেখুন দারুণ লাগলো কিন্তু। এরপরে দেখুন এই লোকটা কত চমৎকার একটা জিনিস তৈরি করে, এগুলো টিস্যু পেপার, আর এই টিস্যু পেপার গুলোকে মানে গোল করে কেটেছে, কালার করেছে। দেখুন কত চমৎকার একটা জিনিস তৈরি হয়, দেখতে থাকুন আপনারা। এই যে দেখুন উপর দিয়ে আঠা দিচ্ছে, তার উপরে আরেকটা গোল টিস্যু দিল চাকার মতো করে। এখন উল্টালে দেখুন কত চমৎকার একটা গোলাপ ফুল তৈরি করলো, দারুণ কিন্তু। এই লোকটা দেখুন কত সুন্দর একটা বুদ্ধি করেছে, একটা ছোট্ট কার্টুনের মতো আছে, কোনো গাড়ি তার নির্দিষ্ট আয়ত্তের মধ্যে গেলে অটোমেটিক পানিটা ছিটিয়ে অন্য গাড়িতে চলে যাবে। তারপরে দেখুন ওরা আলু লাগাচ্ছে, দেখুন কত চমৎকার ভাবে, এই যে দেখতে পাচ্ছেন দারুণ একটা বুদ্ধি করেছে, খুব কম সময়ে অনেক জমিতে মানে আলুগুলো লাগানো যাবে। তারপরে দেখুন এখানে একটা মজার মানে গেম চলছে, এটা এই মেয়েটা দেখুন কত চমৎকার ভাবে এই ইট, তিনটা ইট দিয়ে চলে যাচ্ছে। ধরুন কোথাও যদি ভেজা পানি থাকে, রাস্তা ভেজা বা বন্যার পানি উঠেছে, এভাবে কিন্তু যাওয়া যাবে। বেশ চমৎকার বুদ্ধিটা করেছে। তারপরে দেখুন এই লোকটা একটা দারুণ একটা কি বলবো এটাকে ঘোড়ার গাড়ি বানিয়েছে, যেটা ওই যে টিনের ড্রাম দিয়ে, দেখুন কত চমৎকার, যদিও অদ্ভুত লেগেছে আমার কাছে, তারপরেও কিন্তু জিনিসটা একদমই খারাপ তা না। ওই যে ঘোড়া যেভাবে চালায় ঠিক ওইভাবেই কিন্তু এই ব্যক্তিটা এই গাড়িটাকে চালাচ্ছে, ড্রামের গাড়ি, দেখতেও ভালো লাগছিল। এবার এই লোকটার বুদ্ধিটা দেখুন, দেখুন মাথা কোথায় ওর, আসলে সামনে একটা আয়না রাখা আছে আর ওই পাশে আছে মাথাটা অর্ধেক মনে হচ্ছে। চমৎকার একটা কিন্তু বুদ্ধি করেছে সে, দেখতে ভালোই লাগলো। এরপরে দেখুন এটা ওই যে কোল্ড ড্রিঙ্কস এর যে ক্যান বোতল থাকে ওইটা দিয়ে তৈরি করছে বাচ্চাদের জন্য একটা ট্রেন, বেশ চমৎকার মালবাহী ট্রেন দেখা যাচ্ছে। উপরে ওই যে টাঙ্কিগুলো আছে, চাকাগুলো, আবার ওই যে বোতলের নিচের যে অংশ সেটা। কেমন লাগলো দর্শক কমেন্ট করে জানাবেন।